একটু কম চলে। শীতকালে শরবত তেমন একটা মানুষ খায় না, তাই না?
খায়, অনেক শরীরে অ্যাভেলেবল থাকে, গ্যাস থাকে এই জন্য।
এই যে অ্যালোভেরা, এগুলো কোথায় কিনে আনেন?
এই আসে নাটোর থেকে, কারণ বাজার।
আপনারা কত টাকা করে পিস কেনেন এগুলো?
পিস না তো, এটা হলে কেজি।
কেজি হিসেবে কেনেন। কেজিতে কটা ওঠে এটা?
এই যে 3-4 পিস হবে।
হ্যাঁ, 4 পিস কেজি।
4 পিস।
কেজি কত টাকা?
কেজি আমরা আনি 40 টাকা।
40 টাকা কেজি।
40, 35।
কি গ্লাস কত করে বিক্রি করেন?
20 টাকা।
30 টাকা করে।
20 টাকা, 30 টাকা।
20 টাকা, 30 টাকা করে। শরবতে কি কি দেওয়া হয়?
এটা আছে অ্যালোভেরা, উলাট কমল, আপনার ভুসি তোকমা, তাও মাখানা।
বসে তো না? ওই যেগুলো তৈরি করেন, মানে আজকে যেগুলো তৈরি করেন সব আজকে বিক্রি করতে পারেন?
হ্যাঁ, এটা থাকে না, থাকলে আবার ফ্রিজে যদি বাইরে থাকে রেখে দেওয়া হয়।
এই যে এগুলো যেগুলো বলছেন, এগুলো একদিনে বিক্রি হয়?
বিক্রি হয়।
বিক্রি হয়ে যায়?
আবার বানান লাগবে।
আর বানাইতে হবে। প্রতিদিন এগুলো কত লিটার চলে? এখানে কি কি দিচ্ছেন একটু বলেন।
ওটা উলট কমল।
উলাট কম্বলের ওই যে ডান্ডিগুলা, তাই না? আর ওই যে আখের রস, আখের রস, এটাতে কি আছে?
উলট পাউডার। এটা উলট কমল।
উলাট কম্বল। আর এটাতে আছে?
এটা একই।
একই জিনিস। আর এটা?
এটা হলো ভিটের ভিট।
বিট। একদিনে মানে সব বিক্রি হয়, আর এই যেগুলো বলছেন, আর এরপরে আরো বানানো লাগে অনেক সময়।
হ্যাঁ, বানানো লাগে।
বাসি থাকে না?
না, বাসি যেমন থাকে।
বাসি যেমন থাকে না। আর এগুলা কি?
এটা তো আমরা এক মগ করে
এগুলা
শিমুলের মূল
এগুলা কি কাজ করে এগুলা বলেন, সমস্যা নাই।
খায়, ক্যালসিয়াম,
ক্যালসিয়ামের কাজ করে এগুলা, না?
শরীর দুর্বলতা খাইলে পেটের গ্যাস টেস থেকে পায়খানা ক্লিয়ার হয়ে যায়।
সকালে কি খাচ্ছেন বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, কারণ সারা রাত পেট খালি থাকে। এজন্য সকালের শুরুতেই এমন কিছু খাওয়া উচিত যা পুষ্টিগুণে ভরপুর এবং শরীরকে সুস্থ রাখে। সেক্ষেত্রে সকালে উঠে প্রথমে অ্যালোভেরার শরবত খেতে পারেন। অ্যালোভেরার পুষ্টিগুণের কথা আলাদা করে বলার কিছুই নেই। অ্যালোভেরায় ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যালোভেরায় শুধুমাত্র ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে না, খালি পেটে খেলে হজম ঠিক রাখে এবং শরীরকে হাইড্রেট রাখে। এর পাশাপাশি একটি শিমুলের মূল খেতে পারেন। শিমুল মূল কাঁচা অবস্থায় খেলে শরীরে উপকার পাওয়া যায়। দৃষ্টিশক্তি বৃদ্ধি, শিমুল মূলে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শিমুল মূলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি, শিমুল মূলে থাকা ফাইবার হজম শক্তি।